আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা কাজের ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন হলো আমার ইউটিউব চ্যানেলে এবং পেজে কোনো কাজের ভিডিও আপলোড করি না। তো আজকে একটা কাজ করতে আসছি কাস্টমারের বাসায়। এখানে হচ্ছে একটা দরজা লাগাবে। তো এটা হচ্ছে কাস্টমারের বাসা। তো এই ফ্রেমটা আমরা গতকালকে কাস্টমারের বাসায় এসে মাপটা নিয়ে গেছিলাম। মাপটা নিয়ে যাওয়ার পরে শপে চলে গেছি, যেখান থেকে আমরা কাঠগোলা বা ফ্রেমটা বানাবো ওই শপে চলে গেছি। ওই শপে গিয়ে আমরা মানে নিজে দাঁড়াতেই তারপর হচ্ছে ফ্রেমটা বানাইছি, কারণ মাঝে মধ্যে অর্ডার দিয়ে চলে গেলে তখন মানে ফ্রেমগুলো একটু বেঁকা হয়। তো দরজার ফ্রেম মজবুত হলে মানে সুবিধা হয় আর কি লাগাইতে। এখানে সপ্তাহিকা আমাদের ফ্রেমটা আনার পর আমার বড় ভাই গাড়ির মধ্যে বসে দেখা এটার যে পেনটা মানে যে কালারে পেন্ট করবে কাস্টমার, ওই পেনটা এখানে দেওয়া হয়েছে। কারণ একদিন আগে দিয়ে রাখছি, না হলে এই পেনটা হচ্ছে মানে অয়েল পেন্ট, এটা শুকাইতে চায় না, অনেক টাইম লাগে শুকাইতে, প্রায় 6-7 ঘন্টা সময় লাগে শুকাইতে। সেজন্য একদিন আগে আমরা মোটামুটি পেন্ট করে ফেলছি। লাস্টে যখন মানে কাজ শেষ হবে তখন আরেকটু ফিনিশিং করে চলে যাব। তো এখানে হচ্ছে আমাদের কাঠমিস্ত্রি সাথে নিয়ে আসলাম, আমাদেরই এক বড় ভাই। তো সে হচ্ছে এখানে আমরা একটু বড় সাইজ করে নিয়ে আসছি, দরজার মানে মাপে যতটুক লাগবে ওটুক হচ্ছে উনি কাটবে। এখানে মাপ মেজারমেন্ট দিয়ে সব কিছু মানে কাটতেছে। তো আর আমি হচ্ছি ক্যামেরাম্যান, যার কারণে আমি সামনে আসতে পারি না। তো আজকে এখানে আমার বেশি কিছু কাজ নাই। এখানে হচ্ছে আমাদের যে কাঠমিস্ত্রি ভাই আছে আর আমার বড় ভাই আছে, তারাই মোটামুটি কাজ সেরে ফেলবে। তারা বলতে কাঠমিস্ত্রি ভাইয়েরই কাজ বেশি, আর আমাদের দুইজনের মানে হেল্প করলেই হবে ওনাকে, আর বেশি কিছু লাগবে না। তো এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ভিতরে একটা ছোটো রুম আসছিল কাস্টমারের, তো ওই ছোটো রুমের দরজাটা লাগবে না কাস্টমারের। তো এখানে কাস্টমার চাচ্ছে হচ্ছে বাহিরে মানে কিচেনের সাথে করিডোরের মধ্যে একটা মানে ডিজাইন করা একটা রাউন্ডের একটা ব্যাপার আছে দেখেন সামনে। তো এখানে হচ্ছে কাস্টমার চাচ্ছে যে ওয়ালের মতো করে এখানে দরজাটা মানে সেট করে দেওয়ার জন্য। তো আমরা এক্সট্রা ফ্রেম নিয়ে আসছি, কারণ মেন দরজা এই এটা হচ্ছে দরজাটা, এই দরজার ফ্রেমটা যেটা আছে এটা অরিজিনালি হচ্ছে মানে ওয়ালের সাথে ফিটিং করা। ওইটা যদি খুললে এখানে না লাগাই তখন কাস্টমার যদি পরবর্তীতে রুম সাইডে দেয় তখন কিন্তু আবার এটা ওই রকমভাবে লাগাইতে হবে। তখন কাস্টমারের প্রায় 1 লাখ টাকার মতো খরচ হয়ে যাবে একটা দরজার পিছে। এই জন্যই আমরা আলাদা ফ্রেম বানাই আনছি এখানে, যাতে এই দরজাটা ফিটিং করে দিতে পারি। আর বাকি যে অংশটা থাকবে এটা হচ্ছে আমরা পার্টিশন করব। এই দেখেন পার্টিশনের কাজ চলতেছে। উপরে হচ্ছে রাউন্ড করে আমরা চ্যানেল বসাইতেছি, যাতে জিপসাম বোর্ডটা যেটা আছে এটা এই চ্যানেলের মধ্যে বসাইতে পারি। তো এখানে হচ্ছে এই চ্যানেলগুলো বসানোর পর আমরা হচ্ছে জিপসাম বোর্ড এখানে যে ডিজাইনের আছে ওই ডিজাইনের মতো কাইটা এখানে লাগাবো। তো এখন অলমোস্ট আমাদের লাগানো শেষ। লাগানো শেষে এখন বাকি আছে হচ্ছে আমাদের পেন্টিং এর কাজ। এখন আমরা মাজন আর হচ্ছে জিপস পাউডার একসাথে মিক্স করে হচ্ছে এই ছিদ্রগুলা বন্ধ করব, যাতে মানে দেয়ালের সাথে সেম সেম হয়ে যায়, মানে দেয়াল আর হচ্ছে পার্টিশন যাতে না বোঝা যায় আর কি, ওরকম করে মানে মাজন করে তারপরে হচ্ছে পেন্ট করে দিব সেম কালারের। তো এখানে আমাদের মিস্ত্রি সাহেব মাজন করা শুরু করে দিছে। মাজন করা শেষে হচ্ছে আমরা পেন্টিং করে সেম কালারের পেন্টিং করে তারপরে হচ্ছে চলে যাব।
এখানে আমাদের কাজ অলমোস্ট শেষ পর্যায়ে, এখন শুধু ওই যে বাকি পেন্টটা করে তারপরে হচ্ছে দরজার ফ্রেমের একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা লাগাই চলে যাব। এখানে আমি সবসময় একটা রং করি, মানে লাস্ট টাইমে আইসা আমি ভিডিওটা করতে ভুলে যাই, কারণ কি কাস্টমারের সাথে কথা বলতে হয়, টাকা নিতে হয়, সেজন্য।
লাস্টের ভিডিওটা আমি মানে সব সময়, এটা শুধু এক দুইবার না, আমার কাছে অনেক ভিডিও আছে যে ভিডিওতে আমি লাস্ট ভিডিওটার কারণে আমি অনেকগুলা ভিডিও আপলোড করতে পারি না।
এখানে এই কাজটার সম্পূর্ণ ভিডিওটা না দেখানোর জন্য আমি দুঃখিত, কারণ লাস্টে ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো এই কাজটা ধরছিলাম হচ্ছে ৪০,২০০ টাকা দিয়া। এখানে আমাদের মিস্ত্রি সহকারে জিনিসপাতি সব কিছু মিলে খরচ হয়েছে হচ্ছে ২০,০০০ টাকা, আর বাকি ২০,২০০ টাকা হচ্ছে আমরা পাইছি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।